এখনকার যে সময়টা অনেকে ধান চাষ করতেছে, আর আমাদের এখানে ধান কাটার কিন্তু সময় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু ধান চাষের জমিতে ধানগুলো কিন্তু ধরে আছে। আর এই ধান কিন্তু দেখতে পাচ্ছেন দুপাশে রয়েছে, সামনে এবং পিছনে অংশটা কিন্তু আমি এই ভিডিওতে দেখাই দিচ্ছি। আর এটা লোকেশন হচ্ছে পদ্মপাড়া গ্রামে, ফুলবাড়িয়া, কালিয়াকৈর, গাজীপুর। আর এগুলা ধানকে আমরা যে গ্রামের আঞ্চলিক ভাষায় বলে থাকি আউশ ধান ক্ষেত, যে আমরা ধানের ফসলগুলো করেছি। কিন্তু ধান চাষ কিন্তু অনেকটাই সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে ধান রয়েছে বা অনেকটাই কিন্তু যে দেখতে কিন্তু সৌন্দর্য। আর এগুলার ধানের ফসল কিন্তু অনেকটাই ভালো হয় যে গ্রামে আমরা আবাদ করে থাকি। আর বাম পাশে রয়েছে যে ধান চাষের যে সময়টা, এখানকার কিন্তু বৃষ্টিপাতের সময় যে অনেকেই ধান চাষ করে থাকে, সে ভিডিওটা কিন্তু এখানে দেখানো হবে বা এই ভিডিওতে দেখানো হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক করবেন। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন সদস্য, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন যে ধানের অনেকে বলে ছড়া, অনেকে বলে হিঞ্জা, যেটা আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় বলে থাকি হিঞ্জা। দেখতে পাচ্ছেন যে কত বড় বড়, কিন্তু দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। যে এখনকার সিজনে যে অনেকেই গ্রাম অঞ্চলে এরকম কিন্তু করে থাকে না, যেহেতু আমাদের এলাকায় করছে বা আমরা করে থাকি। আর আপনারা যদি এরকম করতে চান তাহলে কিন্তু প্রত্যেক বছর বছর কিন্তু আপনারা আমাদের মতো করতে পারবেন। সামনে এবং পিছনে কিন্তু করা আছে, কিন্তু অনেকেই করে না। দেখা গেল যে এগুলো ধান চাষ করলে কিন্তু দেখা গেল আপনার যেটু আগ পাস হয়ে যায় বা না মেলা হয়ে যায়, এর জন্য কিন্তু অনেকেই করতে চায় না। আর যে পাশের ধান চাষের যে জমিটা রয়েছে সেটাকে আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় বলে থাকি হাইল ধান, যে চাষ করা হয় সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে ডান পাশে, আর ধান ধরা অবস্থায় যে আউশ ধান সেটা কিন্তু আমার বাম পাশে ছিল, সেটা কিন্তু আপনাদেরকে আমি যে জুম করে কাছে এনে আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আর আবারও বলছি, কার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন যে এরকম যে ধানের ফসল আপনাদের কাছে কেমন লাগে। যারা সবসময় প্রাকৃতিক দৃশ্য ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন, যেহেতু আপনাদের জন্য কিন্তু আমি নতুন নতুন যে ভিডিও আপনাদের কাছে যেন উপহার দিতে পারি। যে আমাদের গ্রাম অঞ্চলে যা কিছু যে দৃশ্য রয়েছে, যে প্রাকৃতিক দৃশ্য, এছাড়াও যে নিউজ, আর এছাড়াও শাকসবজি বিষয়ে কিন্তু এই ইউটিউব চ্যানেলে কিন্তু সকল প্রকারের ভিডিও কিন্তু আপলোড করা হয়। আপনি চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেমন গ্রামে যে ঘরগুলো দেওয়া হয় টিনের ঘর, সেগুলো ভিডিও কিন্তু এই ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আর অটোমেটিক্যালি কিন্তু আমার সাথে অনেকে যোগাযোগ করতে চান, এছাড়াও অনেকে যোগাযোগ করছেন যে ভাই ঘরে কত টাকা প্রাইস, বা এক একটা কিন্তু এক একজনের প্রশ্ন করে থাকে। আর আজকের জন্য কিন্তু আপনাদেরকে বলবো যে ধান চাষের জমি নিয়ে এলে যে আপনাদের কাছে এরকম ফসল কেমন লাগে অবশ্যই আবার বলছি কমেন্টস করে জানাবেন। আর এরকম কিন্তু আমাদের গ্রামে কিন্তু করে থাকে, বা এখনকার যে সময়টা কিন্তু আমরা করতেছি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন চাইলে এখনই কাটতে পারবো, অটোমেটিক্যালি কিন্তু ধানগুলো কিন্তু পেকে গেছে গা। আর এছাড়াও কিন্তু দেখা গেল সপ্তাহানি রাখলে কিন্তু আরও ভালোভাবে পাকবে, তখন কিন্তু কাটলে কিন্তু আমাদের ধানটা কিন্তু দেখা গেলো যে ধানটা ভালোভাবে পাকলে কিন্তু ধানটা কিন্তু আয় দেয়। আর সেই কারণে কিন্তু দেখা গেলো যে দু একদিন পরে কাটা হবে। কাটার সময় যে ভিডিওটা সেটা যদি আপনারা চান অবশ্যই আমি দিয়ে দিব, অবশ্যই কমেন্টস করতে হবে। আর এছাড়াও যাদের যে গ্রামে বা অনেকেই শহর থাকেন, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যে অনেকে প্রশ্ন দেখতে পারে যে আমাদের এলাকায় যেরকম ফসল হয়, অবশ্যই জানিয়ে দিবেন, যেহেতু সবাই জানতে পারবে, এছাড়াও আমিও বুঝতে পারবো। আর ভিডিওটি দেখার জন্য সম্পূর্ণ সকলকে ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও তো দেখা হবে এবং কি কথা হবে।